প্রিয় নাহিদ ভাই, বাংলাদেশের যে মোবাইলের মিনিট কিনা কিংবা এমবি কেনার আর মালয়েশিয়ার অবস্থাটা আমরা একটু জানার চেষ্টা করি। তাহলে আমরা এই আমাদের দেশে দেশে বৈষম্য, আমরা বাংলাদেশ কেন এটা শিকার, আমরা একটু শুনি মালয়েশিয়াতে কি করা যায় মিনিটের ব্যাপার, মিনিট কিনা মিনিট ট্রান্সফার করা যায়। আচ্ছা, ওনার কাছ থেকে শুনি। জি বলেন।
ভাই, আমি তো এই যে মালয়েশিয়া গেলাম, মালয়েশিয়া থেকে পরে থেকে এই সিম নিলাম।
আচ্ছা।
সিম নেওয়ার পরে দেয়া আপনার আমি পাইলাম ওই লোক আপনাকে 200 মিনিট আর ওই লোক 7 দিনের এমবি।
আচ্ছা।
আমার স্টোর হয়েছিল গা আপনাকে 5 দিন।
আচ্ছা।
5 দিনের মধ্যে আমি 7 দিন সময় পাইলাম ওই লোকা এমবি।
আচ্ছা।
আর মিনিটটা আমার শেষ হয়ে গেছে। এই মুহূর্তে আমার বন্ধু হইল গা এই জহরাবাদ থাকে।
আচ্ছা।
আর আমি ছিলাম কুয়ালালামপুর। তা ও বন্ধু ফোন দিছে, কয়েকে কলায় তোর মিনিট লাগলে তুই আমারে বলিস, আমার এখানে অনেক মিনিট আছে, আমি মিনিটটা ট্রান্সফার করবো। আমি কই, কি তুই মিনিট তুই ট্রান্সফার দিতে পারবি না, তুই মিনিট কিনে পাঠাইবি? কয়, না, আমার মোবাইলে মিনিট আছে, আমি মিনিট তোর এখানে ট্রান্সফার দেবো।
বাহ।
আমি বলে আমার বাংলাদেশে তো এই সিস্টেম নাই রে, আমার 1000 মিনিট আছে, ম্যাথ গেছে, কলে টাকা নাই, মিনিটও নাই, টাকাও নাই। কোন দেশে বাস করি ভাই? আমার টাকা, আমার টাকার কিনার এই মিনিট ওরা একটা মেয়াদ কেয়ার বিলে মেয়াদ জায়গাতে আমার জমি কিনলে এটারও মেয়াদ যাইবো গা।
এটাই তো আর বাউ ধরছে। মালয়েশিয়াতে মিনিটের মেয়াদ আছে?
না, এই যে আনলিমিটেড, সব আনলিমিটেড।
সব আনলিমিটেড।
না হলে আমাদের তো মনে আছে, ওটা তো ঠিক আমি ইয়ে করতে পারি নাই, কিন্তু মিনিট ট্রান্সফার করতে পারে। আমার যদি আনলিমিটেড যদি নাও থাকে ভাই, কিন্তু আমার দেখা যাইতেছে মিনিট আমার আছে 1000 মিনিট, আমার সময় আছে 5 দিন, আমি মিনিট আমি আরো 5 জনের ছড়াইয়া দিয়ে দিলাম, মিনিট আমার শেষ হয়ে গেল। ওই সিস্টেমটা তো আছে, ওই সিস্টেমটা আছে বিধায় আমার এখানে 200 মিনিট সে ট্রান্সফার করছে। এই হলো মালয়েশিয়ার অবস্থা।
আচ্ছা, এখানে দাম কেমন মিনিটের?
আমি তো আসলে সিমটা আমরা ফ্রি পাইছি, আমরা যে স্টুডেন্টরা মানে টুরিস্টরা এই যে ইয়াও দিচ্ছে, এই যে মাগনা সিম দিতেছে।
আচ্ছা।
আমরা হ্যাঁ, টুরিস্টার মাগনা সিম দেয়।
কেন কি সিম মাগনা? বাংলাদেশে যদি অন্য দেশের টুরিস্ট ফ্রি সিম পাইবো?
এটা তো বলতে পারবো না, বাংলাদেশের কোম্পানিগুলা, মোবাইল কোম্পানিগুলা কি করতেছে, যে ওরা দেয় কিনা ওটা তো জানি না। কিন্তু ওইখানে যেমন আমি দুবাই গেছি, ওইখানে মাগনা সিম পাইছি।
হ্যাঁ। আচ্ছা।
টুরিস্ট হিসাবে আমাদেরকে বিমানবন্দর থেকে সিম দিয়ে দিছে। আবার
আচ্ছা, এখন আপনার নাহিদ ভাইয়ের কাছে আপনার আবদার কি?
আমাদের তো নাহিদদের কাছে আবদার এটাই যে আমরা যেহেতু বাইরে গিয়ে এই সুযোগ সুবিধাটা পাই, এই সুযোগ সুবিধাটা আমি বাংলাদেশের নাগরিক হিসাবে আমি বাংলাদেশে কেন পাই না?
বাংলাদেশের কেন পারে? তাহলে নাহিদ ভাই যদি সমাধান না করে আর তো কেউ করতে না।
না না, আর আশা করা যাবে না নাহিদ ভাই। এই বর্তমান যে সমন্বয়কারী আর এই কমিটি যদি না পারে, আমার বিশ্বাস হয় নাই বাংলাদেশও আর কোনোদিন এটা সমাধান করতে পারবে।
আচ্ছা, প্রিয় নাহিদ ভাই, অন্য কারোর উপর কেউ ভরসা করতে পারে না। তাই মালয়েশিয়াতে যদি মিনিট ট্রান্সফার করা যায়, উনি মালয়েশিয়া, উনি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরছে, এই পর্যন্ত কয়টা দেশ ঘুরছে?
আটটা দেশ ঘুরছে। তিনি আইসা আইসাই বলে যে এই দেশের আমাদের দেশের এত অনিয়ম কেন? মালয়েশিয়াতে মিনিট একজনে কিনছে, এক বন্ধুর প্রয়োজন আরেক বন্ধুরা ট্রান্সফার করে, বাংলাদেশে এটা করা যাবে না। তো বাংলাদেশ কি পৃথিবীর আরেক দেশ? এটা কি অন্য গ্রহের দেশ নাকি এটা এটা পৃথিবীর বাইরের কোনো দেশ? এখানে মন গড়া নিয়ম চালু করছে, কারণ জনগণ কথা বললে ওরা শুনে না। তো প্রিয় নাহিদ ভাই, এখন আমাদের অভিযোগগুলো একটু শুনেন, আর জনগণ যারা শুনতেছেন এগুলো শেয়ার করে দিয়েন। আমরা চাই আনলিমিটেড ইন্টারনেট, আনলিমিটেড মিনিট, আবার এই মিনিটগুলো যেন আমরা ট্রান্সফার করতে পারি, এগুলো যেন কম দামে কিনতে পারি এবং তারা মিথ্যা বিজ্ঞাপন না দিতে পারে। নেটওয়ার্কের 4G network সারা দেশে নাচতে নাচতে বেড়া বেড়ি নাচাই করবো, পরে গিয়ে গ্রামে দেন খুঁজে পাইতেন না। এগুলো সব ঠিক করেন প্রিয় নাহিদ ভাই। আর যদি আপনি ঠিক না করেন, পরের পলক প্রো ম্যাক্স কুন্ডা আয়ে, পরে কুন্ডা আলগাবাতি কোম্পানিতে খায় আইতা শুনতই না আমরা কথা, পরে কইলে কইব এগুলা গুজব। তা আপনি এই গুজব আর আজব দরকার নাই, নাহিদ ভাই তো ঠিক করে দিয়ে যান। আল্লাহ হাফেজ।